সরকারি চাকরি হারিয়ে সামাজিক সম্মান থাকবে তো, সেই নিয়েই চিন্তায় চাকরিহারা সরকারি শিক্ষকরা। SSC দুর্নীতি মামলায় প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট। হাইকোর্টের রায়কে বহাল রেখেই কিন্তু সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ে পুরো প্যানেল বাতিল হয়ে গিয়েছে, যার ফলে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীরা, যার ফলে তাদের জীবন এখন অথৈ জলে। তারা কি করবেন, পরবর্তী ক্ষেত্রে কিভাবে জীবন অতিবাহিত করবেন, তাদের সংসার সামাজিক জীবন কিভাবে পালন করবেন, সেই বিষয়ে তারা দিশেহারা। পাশাপাশি তারা বলছেন তাদের সামাজিক সম্মান নষ্ট হয়েছে, তাদের সঙ্গে অন্যায় করা হয়েছে, এমনটাই মনে করছেন এই চাকরিহারা শিক্ষকরা। কারণ যোগ্য আর অযোগ্য বাছাই করা গেল না বলেই পুরো প্যানেল কিন্তু বাতিল করতে বাধ্য হয়েছে সুপ্রিম কোর্ট।
আমাদের স্কুলে দু হাজারের উপরে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকার সংখ্যা ছিল উনিশ। সেই উনিশের মধ্যে বারো জন শিক্ষক শিক্ষিকা এই সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে তারা চাকরিহারা হয়েছেন। এবং এর ফলে আমার স্কুলে যা অবস্থা, আমি নিজে বুঝতে পারছি না যে আমি গার্জেন বা স্টুডেন্টস তাদেরকে নিয়ে আমার কাছে এখন যা রিসোর্সেস অ্যাভেলেবেল তাদেরকে নিয়ে কীভাবে আমি কাল কাল থেকে আমি স্কুল করব। আমার স্কুলটা পুরোপুরি মানে বন্ধ হওয়ার মানে সম্মুখীন হয়ে গেছে। আমি সবথেকে বড় কথা, দুর্ভাগ্যজনক এই রায়টা, কেননা SSC নিজের ওয়েবসাইটে যে লিস্ট তারা প্রকাশিত করেছিল সেই লিস্টে আমাদের স্কুলের একজনও শিক্ষক শিক্ষিকার নাম ছিল না। মানে যেখানে ওনারা প্রকাশিত করেছিলেন যে অ্যাকচুয়াল অবটেন্ড মার্কস এটা, হ্যাঁ, আর ম্যানিপুলেটেড মার্কস এটা, তার মধ্যে আমার স্কুলের কোনো আমার সহকর্মী তাদের কোনো কারোর নাম ছিল না।
অযোগ্য।
কিন্তু খুবই দুর্ভাগ্যজনক, আজকে সকালেও যখন আমি স্কুলে আসি আমি পজিটিভ মাইন্ড ফ্রেম নিয়ে আসি যে আমাদের স্কুলে যারা আছেন তারা স্বমহিমায় তারা চাকরি করে বেড়াবেন, মাথা উঁচু করে তারা বাঁচবেন এবং সুপ্রিম কোর্ট একটা ভালো জাজমেন্ট দেবে। কিন্তু সত্যিকারই বলছি, আজকে এই জাজমেন্টের ফলে মানে খুবই মানে কি বলবো, মানে আমরা আশার মানে আলো কোনো কোনো কিছু দেখছি না। আর স্কুলের পক্ষে শুধু আমারই স্কুল নয়, আমাদের আশেপাশে যা স্কুল যেখান থেকে খবর পাচ্ছি, শিক্ষাক্ষেত্রে একটা জোরালো মানে অন্ধকার কিন্তু মানে নেমে এলো।
প্রথম কথা বলছি যে আমি আম- আমি আমার আমার ওয়াইফ দুজনেই অ্যাসিস্ট্যান্ট টিচার। এই SSC র মাধ্যমে আমরা দুজনে নিয়োগ হয়েছে, দুজনে একসাথেই দু হাজার ষোলো যে প্যানেলে নিয়োগ হয়েছে। আজ আর যেহেতু আমরা দুজনে চাকরি পেয়েছিলাম, দু হাজার উনিশে জয়েন করলাম, বিয়ে থাবা করলাম, তারপরে দেখলাম যে চাকরি হারা। এখন দুজনে আমরা বর আর বউ আমরা রাস্তায়, আমাদের কোনো আমরা দিশা দেখতে পাচ্ছি না কি করব, হয়তো জানি না কি হবে।
পরবর্তীকালে আমাদের কী ফেস করতে হবে। আর দুজনেই যেহেতু আমরা বিয়ে থাওয়া করেছিলাম, একটা সংসার শুরু করব, তার জন্য আমরা যেহেতু লোনের মাধ্যমে আমরা বাড়ি বা যেই হোক যেগুলো দরকার হয় সেই জিনিসগুলো আমরা করার চেষ্টা করেছিলাম। আজ আমাদের উপরে যে ব্যাংকের লোনটা আছে, পার্সোনাল লোন বলুন বা হাউস লোন বলুন, সব লোনের উপরে আমরা আছি। কিন্তু ব্যাংক তো আর সেই জিনিসটা দেখবে না যে আমাদের বাতিল হয়েছে কিনা, ওনারা আমাদের উপরে যেটা চাপটা ওটা তো দেবেই। তাছাড়া নতুন যেটা পরীক্ষা, তখন আমরা নতুন ছিলাম, আমরা একটা চাকরি পাওয়ার একটা আমাদের মনের মধ্যে একটা যেটা ইচ্ছা ছিল, সেই জিনিসটা এখন আর হবে না, তা পারবো না, চাইলেও চাইলেও পারবো না। তো আমি এটাই বলবো যে যেটা পরীক্ষা হবে, যদি হয়ও আগামীকালে পরবর্তীকালে, হয়তো সেই জিনিসটা, সেই নম্বরটা যেটা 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 প্রাপ্ত, যেটা কাট অফ বেরোবে, হয়তো অসুবিধা হবে আমাদের।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
As যারা খেটে পড়াশোনা করে দিন রাত খেটে পরীক্ষা দিয়েছি, রিটেন এক্সাম দিয়েছি, ইন্টারভিউ দিয়েছি, সব কিছু করে তারপরে এখানে আমরা চাকরি পেয়েছি। আমাদের কেউ চাকরি দিয়ে দেয়নি, আমাদের পোস্টিং কেউ দিয়ে দেয়নি, তাদের জন্য আমাদের টাকা দিতে টাকা দিইনি। তো এমন আমাদের এই স্কুলে Rishrah বিদ্যাপীঠ ইউনিট টু স্কুলে এই যে বারো জন টিচার, আমরা আমরা কেউই পয়সা দিয়ে ঢুকিনি, কেউই আমরা একে তাকে ধরে ঢুকিনি। হ্যাঁ, তো আমাদের হচ্ছে কি, আর আমাদের যখন এই ডিসিশনটা উনি নিয়ে, আমি ভেবেছিলাম যে না, ওনার ওনার যে ডিসিশনটা, যে সুপ্রিম কোর্ট একটা মানে একটা ভেরি পজিটিভ ডিসিশনটা নেবে, ছাব্বিশ হাজার জন, ধরুন আমাদের এটা মাইনাস করলে একুশ হাজার জন বা বাইশ হাজার জন যারাই আছে আনটেন্টেড, তারা বেঁচে থাকবে এবং আমরা গর্বের সাথে যেভাবে পড়াচ্ছিলাম সেইভাবেই পড়াবো। কিন্তু সেটা হলো না। আর এটা একটা black day for West Bengal, for the whole state of West Bengal, যে আমাদের স্টেটকে এখন যারা যেখানেই যাই না কেন ওখানে বলবে ও আপনাদের স্টেটে তো টিচাররা এইভাবে পড়া মানে টাকা দিয়ে ঢুকেছে, ওরা are not qualified, যেটা কি ঠিক না, একদম অঠিক। এখন সুপ্রিম কোর্ট রায় নিয়েছেন নিশ্চয়ই, এখন তারা দেখে শুনে পড়াশোনা করে তারপর ডিসিশনটা নিয়েছে, কিন্তু আমার মতে এইভাবে এই ধরনের ডিসিশন ওনাদের নেওয়া উচিত ছিল না। আর একটু ভেবে চিন্তে নিত, আর একটু সময় নিয়ে করতো, তাও আমি বুঝি।
একটু একটু এক্সট্রিম হয়ে গেল ব্যাপারটা।
হ্যাঁ, একটু এক্সট্রিম লেভেলে চলে গেছে।
শিক্ষকতার চাকরি করতে এসছেন, ছাত্রছাত্রীদের পড়িয়েছেন, সে জায়গায় দাঁড়িয়ে এভাবে চাকরি চলে যাওয়া ছাত্রছাত্রীদের সামনে আপনাদের কতটা অসম্মান হলো শিক্ষক হিসেবে, বা কাল থেকে ছাত্রছাত্রীদের ছেড়ে চলে যেতে হবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ছাত্র দেখুন, টিচার আমি whether I am employed or I am unemployed, I am still a teacher. আর এই স্কুলে এত বছর ধরে যে আমি পড়াচ্ছি, হ্যাঁ, মানে দু হাজার ষোলো দু হাজার উনিশে আমরা জয়েনিং, তো প্রত্যেকটা ছেলে মেয়েকে আমি দেখেছি, আমি নিজে পড়িয়েছি, আর এখানে সবাই সেইভাবেই পড়িয়েছে, হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট দিয়ে তারা পড়াচ্ছে, আমি পড়াচ্ছি।
হুগলির রিষড়ার রিষড়া বিদ্যাপীঠের বারো জন শিক্ষক, উনিশ জন শিক্ষকের মধ্যে বারো জন শিক্ষক চাকরি হারিয়েছেন। এই স্কুলে পড়াশোনা করে প্রায় দু হাজার ছাত্রছাত্রী। তার ফলে স্কুল পরবর্তী ক্ষেত্রে কিভাবে চলবে তার নিয়ে কিন্তু চিন্তায় প্রধান শিক্ষক। এই স্কুলেরই একজন শিক্ষক বলছেন যে তার স্ত্রী এবং তিনি দুজনেই এই প্যানেলে চাকরি পেয়েছিলেন এবং সেখান থেকে তিনি চাকরি হারিয়েছেন দুজনেই। তার ফলে পরবর্তী ক্ষেত্রে তাদের সংসার কি করে চলবে সেই নিয়ে তারা দিশেহারা। তারা চাইছেন মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি কেউ হস্তক্ষেপ করুন এবং যারা যোগ্য চাকরি হারিয়েছেন তাদের চাকরি যত দ্রুত সম্ভব তারা যেন ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। এই স্কুলেরই আরেক শিক্ষিকা যিনি ইংরাজি পড়ান, হাওড়ার বাসিন্দা, তিনি বলছেন তারা যথেষ্ট আশাবাদী ছিলেন এই সুপ্রিম কোর্টের রায় নিয়ে, কিন্তু রায় ঘোষণার পরেই তারা আশাহত। তারা বলছেন তাদের চাকরি তো গেলই, তারা যোগ্য প্রার্থী হয়েও চাকরি যেমনটা হারালেন, কিন্তু কিন্তু সেই সঙ্গে তারা হারালেন তাদের সামাজিক সম্মান। কিভাবে সামাজিক সম্মান ফিরে পাবেন, সেই সঙ্গে তাদের চাকরি কিভাবে ফিরে পাবেন, সেই নিয়ে তাদের মধ্যে ধোঁয়াশা কাটছে না। এই অবস্থায় তারা এখন কি করবেন, সম্পূর্ণ সব দিক থেকেই কার্যত অথৈ জলে এই ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীরা। এ বিষয়ে কি বলবেন জানান কমেন্টে, এবং এরকমই আরও খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলার পর্দায়। ডিএনএন বাংলার সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।